হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই দেখো, আজ বানাবো বাঙালি পরিবারের, মধ্যবিত্ত পরিবারের চিকেন পকোড়া কী করে বানায়, চলো তো সেটাই তোমাদের দেখাই। আর নিয়ে নিয়েছি এখানে আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, জিরের গুঁড়ো, পেঁয়াজ বাটা, একটা ডিম, মিট মশলা, গরম মশলা, আর নিয়ে নিয়েছিলাম চাট মশলা। তো এই দেখো, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, বাঙালি পরিবারের, তো এই দেখো আমরা কিন্তু ভিনিগার দেবো না, আমরা এখানে দিয়ে দেবো লেবুর রস। দিয়ে জিনিসটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমরা ঢেলে নেব একটা সিলভারের পাত্রে। এখানে কিন্তু আমরা কোনো কাচের বোল নিচ্ছি না, যেহেতু আমরা বাঙালি মধ্যবিত্ত পরিবারের, তাই এটা তো বজায় রাখতেই হবে। আর দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো এখানে কিন্তু আমরা কোনো বাটিও নিয়ে নিই, কোনো চামচও নিয়ে নিই, বেশ সুন্দর দেখতে পিতলের চামচও নিয়ে নিই। এখানে নিয়েছি কিন্তু আমরা স্টিলের চামচ। আর নিয়েছি দেখো প্যাকেট শুদ্ধই গরম মশলার গুঁড়ো, এই নিয়েছি প্যাকেট শুদ্ধই মিট মশলার গুঁড়ো। বাঙালি ভাই, মাংসে মিট মশলা না দিলে হয়? সে পকোড়া হোক বা যাই হোক, মিট মশলা দিতেই লাগবে। এই দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো চলো এবার এটাকে ভালো করে মাখামাখি করতে হবে। ও, আমরা তো ভুলেই গেছি, নুনই তো দিইনি। তো এই দেখো চলো নুন দিয়ে নিলাম। নুন ছাড়া কি হয় কিছু বলো তোমরা? এ দেখো চলো এটাকে ভালো করে মাখামাখি করে নিচ্ছি, মাখামাখি করে নিচ্ছি। বাঙালি ভাই, হাত দিয়ে না মাখলে হয়? তাহলে এদিকে হাত দিয়ে ভালো করে চটকে পটকে নিলাম। কিন্তু একটা জিনিস, ডিমটাই তো দিলে ভুলে গেছি। তাই দেখো সেই পেঁয়াজের বাটির মধ্যে এই ডিমটা ফাটিয়ে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চটকে পটকে মেখে টেখে নিলাম। নিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। তো রেখে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো এই দেখো এটা রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে দেখা করতে এসেছি। তো চলো এর মধ্যে এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। দেখো ঠোঙা শুদ্ধই দিয়ে দিচ্ছি, বাঙালি ভাই মধ্যবিত্ত পরিবার না, ঠোঙা শুদ্ধই দিয়ে দেবো, কোনো বাটি ফাটি নেবো না। চলো এখানে মাখিয়ে চলে আসলাম তোমাদের কাছে। চলো এবার কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে। চলো এবার এক এক করে দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা কোনো ননস্টিকের কড়াই, কোনো ইন্ডাকশান কিছুই ব্যবহার করবো না, যেহেতু আমরা এখানে বাঙালি মধ্যবিত্ত, আমরা এখানে এই অ্যালুমিনিয়ামের কড়াইতেই ভাজবো। আর অনেক দিন ধরে তেল ছিল, সেই তেলেই ভাজছি। তো চলো একটা একটা করে ছেড়ে নিলাম। এই দেখো অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার তুলে নেবো। এই দেখো এরকম লাল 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 করে নিলাম। এবার এটাকে নাড়িয়ে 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 এক ফোঁটা যেন তেল না থাকে সেইভাবে একটা ঝুড়িতে ঢেলে নেবো। এখানে কিন্তু কোনো আমরা টিস্যু ব্যবহার করবো না, করে নেবো ঝুড়িতে। তো চলো এই দেখো আমাদের পকোড়া ভাজা হয়ে গেছে। তো চলো এবার আমরা এটাকে কড়াইতে ঢেলে নিলাম। আমাদের কিন্তু কোনো এখানে বাটি নেই, বোল নেই, কিছুই নেই। আমরা কড়াইতে ঢেলে চাট মশলা দিয়ে মাখামাখি করে নিলাম। চলো মাখামাখি করে এবার আমরা এটা নিয়ে নেবো এটা স্টিলের বাটিতে। এখানে কোনো আমাদের কাচের প্লেট নেই, কোনো প্লাস্টিকের প্লেটও নেই, কিছুই নেই। আমরা ভাই মধ্যবিত্ত বাঙালি, আমরা এতেই খাই। চলো এর মধ্যে নিয়ে নেবো স্টিলের বাটিতে। এবার এটা কেমন হয়েছে খেয়ে তোমাদেরকে দেখাবো, চলো দেখাই। তো এই দেখো একটা পকোড়া নিয়ে নিলাম। তো চলো এখন তোমাদের খেয়ে দেখাই। তো এই দেখো কামড় দিয়ে খাচ্ছি খাচ্ছি, এখানে কোনো চামচ ব্যবহার করছি না, আমাদের হাত দিয়েই খাচ্ছি। বাঙালি ভাই, হাতে না খেলে হয়? তো খেয়েই নিচ্ছি, খেয়েই নিচ্ছি। আমরা কিন্তু ওইভাবে একরকম একটুখানি খেয়েই বলবো ওয়াও, এই জিনিসটা পারি না ভাই বাঙালি। একটু ভালো করে খেয়ে জিনিসের স্বাদটা বুঝে তারপরে না বলবো যে কেমন হয়েছে।
তো চলো মোটামুটি দু তিনবার খেয়ে নিলাম, ভালোই হয়েছে। সত্যি কথা বলতে বাড়িতে ভেজেছি, খুব ভালো হয়েছে খেতে। তোমরা কারা কারা এরকম বাড়িতে ভেজে খাও একটু জানিও কিন্তু, আর এরকম স্টিলের বাটিতে কারা কারা খাও সেটাও জানিও। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আবার পরবর্তী ভিডিওটা দেখা হচ্ছে।